প্রতিদিন আপনার যখন ঘুম ভাঙে তখন হয়তো আপনার জানলা দিয়ে মিষ্টি একটা রোদের আলো এসে পড়ে। আপনার যখন ঘুম ভাঙে তখন হয়তো আপনি ঘুম থেকে উঠে হালকা মিষ্টি সুরে গান শুনে এক কাপ কড়া লিকার চা খান। আপনার যখন ঘুম ভাঙে হয়তোবা আপনি মিউজিক বক্সে মিউজিক ছেড়ে বই পড়ুন, হয়তোবা আপনি ফোনে কোথাও কথা বলুন, হয়তোবা বিভিন্ন আনন্দের মুডে বা বিভিন্ন জায়গায় থাকেন। কিন্তু খেয়াল করেছেন কি কখনো, যখন আপনার ঘুম ভাঙে ঠিক সেই সময়ে কেউ কেউ হয়তোবা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, কেউ কেউ হয়তোবা একটা চাকরির প্রত্যাশায় সে ভোর পাঁচটায় উঠেছে, কেউ কেউ হয়তোবা এক মুঠো ভাত খাওয়ার জন্যে, একবেলা আহার করার জন্যে মাথায় ইটের ভারী বোঝা বইছে, কেউ কেউ হয়তোবা মাটি কাটছে। এই যে মানুষের জীবনগুলো, সে মানুষের জীবনগুলো শুধু তাদের পেটের দায়ে, মানুষের জীবন তাড়নার দায়ে। আপনার যখন ঘুম ভাঙে তখন ওই সমস্ত মানুষগুলোর অর্ধেক কাজ প্রায় শেষ। দিনের শুরুতে আপনার শুরু হয় এক কাপ কড়া লিকার চা দিয়ে, আর তাদের জীবন শুরু হয় একটা ইটের বোঝা মাথায় নিয়ে, ইট ভাঙার, পাথরে কাজ করে, বিভিন্নভাবে কঠোর পরিশ্রমে। তাই জীবনের প্রত্যেকটা অংশকে খুবই মূল্যবান ভাবুন। জীবনের প্রত্যেকটা সকালকে আল্লাহর দেওয়া গিফট মনে করুন। এই দিনটাকে বিশেষভাবে কাজে লাগান, যে কাজে না লাগালেই নয়। প্রত্যেকটা মানুষের সফলতা কিন্তু এমনি এমনি হয়নি। সফলতা কারো কাছে এসে ধরা দেয় না, সফলতা কারো দুয়ারে এসে দাঁড়িয়ে থাকে না। সফল নিজেকে বের করে আনতে হয়। সফল হওয়ার জন্যে কঠোর পরিশ্রম করতে হয়, যেটা আমরা অনেকেই করি না। আমরা যারা ঘুম থেকে উঠি দশটায় বারোটায়, আর আমাদের আশেপাশে অনেক মানুষ আছে জীবিকার তাগিদে, জীবিকার জন্য, এক মুঠো ভাত খাওয়ার জন্য তারা অনেক কষ্ট করে সে ভোরবেলায় ঘুম থেকে ওঠে। তারা হয়তোবা এক মুহূর্ত সময় বেশি পায় না, আর আমরা কত সময় অপচয় করি, কতটা সময় নষ্ট করি। জীবনের প্রত্যেকটা দিনকে আল্লাহর দান বলে কাজে লাগান, কাজে লাগানোর চেষ্টা করুন। দেখবেন সফলতা এমনি এমনি জীবনে এসে ধরা দিবে। আপনি যদি পরিশ্রম না করেন, আপনার থেকে যে এক মার্ক বেশি পাবে, আপনার থেকে যে একটা কাজ বেশি করবে, সফলতা কিন্তু তার দিকে এগিয়ে যাবে। আপনি যখন ক্লান্ত হয়ে যাবেন, জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে যখন আপনার মনে হবে দেয়ালে পিঠটা ঠেকে গেছে আর পারছেন না, ঠিক সেই মুহূর্তেই আপনি ধরে নেবেন আপনি হয়তো সফলতার এক ধাপ এগিয়ে এসেছেন। এই বাধাটা যখন পার করে ফেলবেন তখন আপনার কাছে সফলতা এসে ধরা দিবে।
জীবনের প্রত্যেকটা দিনের আলো যারা দেখতে পায় তারা খুবই ভাগ্যবান। যেহেতু আমরা মানুষ, আমরা মরণশীল, আমরা জানি না আমাদের কখন মৃত্যু হবে, আজকের রাতটা আমাদের রিজিকে আছে কিনা, কালকের সকালটা আমাদের রিজিকে আছে কিনা। তাই আমরা যারা প্রতিদিন সকাল দেখতে পারছি আমরা খুবই ভাগ্যবান এবং ভাগ্যবতী। তাই আমাদের উচিত প্রত্যেকটা সময়কে, প্রত্যেকটা সেকেন্ডকে, মুহূর্তকে কাজে লাগিয়ে, ভালো কাজে লাগিয়ে, কারো ক্ষতি না করে নিজে সৎ থেকে উপার্জন করা, সফলতার দিকে এগিয়ে যাওয়া, জীবিকার দিকে এগিয়ে যাওয়া, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো। আমাদের উদ্দেশ্য যদি সৎ হয়, ইনশাল্লাহ সফলতা আমাদের কাছে এসে ধরা দেবে। তাই আমাদের উচিত আল্লাহর দেয়া প্রত্যেকটা দিনকে কাজে লাগানো এবং এটা একটা উপহার বলে মেনে নেওয়া।